তো দেখো এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, আর এই যে শিউ ভাজা দিয়েছি হালদিরামসের, আর একটু বাদাম দিয়েছি। এবার এর মধ্যে মুড়ি দেবো, ঠিক আছে? তারপরে তেল দিয়ে মাখবো। এই যে মুড়ি মাখার খচর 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 খচর, এই আওয়াজটা কেমন লাগে আপনাদের? আমি জানি আপনাদেরও ভালো লাগে। তো হয়ে গেছে মোটামুটি মুড়ি মাখা আমার ডান। খুব বেশি মাখলাম না, রাতে আবার তো খেতে হবে নাকি, খাবে নিশ্চয়ই, সেই কারণে। এবার চপগুলোকে দেখি কি কি এনেছে। ওই মুড়ি কেউ খায় খেতে চায় না, আমাকেই খেতে হবে। এই বেগুনি আছে, ফুলরি আর দুইখান আলুর চপ। চলুন দিয়ে আসি এটা এবার। তো দেখো এবার দুধ চা হচ্ছে। অনেকেই বারণ করেছে, বলেছে যে দুধ চা কেন খায়, দুধ চা খাওয়া ভালো না, কিন্তু বিশ্বাস করবেন না, আমার হাজব্যান্ড দুধ চাই খায়, সো কিছু করার নেই, খাবেই, ঠিক আছে? আমাদের বাড়িতে খায় আর কি দুধ চা, ভালোবাসে সবাই। আমাদের বাড়িতে সবাই এরকম গ্লাসে ভর্তি ভর্তি চা খায়, পুরো এক গ্লাসে এরকম, পুরো এরকম এক গ্লাস চাই খাবে সবাই। এই অমলেট বানিয়ে নিয়েছি, রাতে এই অমলেটটাই খাবো, মানে ভাল লাগে আমার অমলেট খেতে। তো এটাও একটা অমলেট তৈরি করছি, দেখো বেশ কড়া করে ভাজছি, হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নেবো। তো hello, welcome back to our channel Moumita Time স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত। মানে এত কাজের চাপ দেখতেই পাচ্ছ। তো কালকে রাত থেকে ভিডিওটা শুরু করেছি, কি কি করেছি কালকে রাতে দেখে নাও, তারপরে আজকে কি কি করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কথা বলে এত বাজে লাগে না, দাঁতগুলো হলুদ লাগে। ডাক্তারকে গিয়ে বলেছিলাম যে আমার দাঁতগুলো হলুদ, আপনি একটা কিছু ব্যবস্থা নিন, হয় কিছু মাউথওয়াশ বা কিছু দিন এমন কিছু যাতে দাঁতগুলো আমার ইয়ে হয়, সাদা হয়। বলে এখানে জলের জন্য এরকম হচ্ছে, ওইসব কোনো চিন্তা করবেন না, জলের জন্য হচ্ছে, কোনো কিছু দিলে দাঁত আরও বেশি নষ্ট হয়ে যাবে, দাঁত তো একটা পাথর, তো যার কারণেই আর কি। ঠিক আছে চলো শুরু করেই দিই। পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি, জানি না ওভার কুক হয়ে গেছে না ঠিক আছে, দেখো তো তোমরাই দেখে বুঝবে। আশা করি ঠিকঠাকই সিদ্ধ হয়েছে, ঠিকঠাকই করতে পেরেছি। তো চলো আজকে এটাই সকালবেলায় বানিয়ে নিই। পাস্তাগুলো পড়েও রয়েছে অনেক দিন ধরে, তো ঠিকই আছে মোটামুটি সিদ্ধ। তো দেখো সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এরপর একটু সাইডে সরিয়ে এখানটা ডিমটাকে ফাটিয়ে ভেজে নিই, বুঝলে, একটু ডিম দিই, না হয়তো ভালো লাগবে না টেস্টটা। তো এই দেখো আমার পাস্তাটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। বাদাম টাদাম সমস্ত দিয়ে চাউমিনের মতনই করেছি, জানি না কেমন হবে খেতে, যাই হোক যেরকমই হবে বানিয়ে তো নিই সবাই।
তো দেখো আমি বাজার থেকে এঁচোড় এনেছি, তো সেগুলোকে কেটে নিচ্ছি। তো সমস্ত মশলাপাতি একবারে কেটে নিচ্ছি, ডিমের মশলা, তারপরে এঁচোড়ের মশলা, মানে পেঁয়াজ, আদা, রসুন, আলু ঠালু। তো আমি কিন্তু বাজার থেকে এঁচোড় কাটি না, আমি বাড়িতে এনেই কাটি, কারণ আমার ভালো লাগে, আমার নিজের মতন করে আমি সুন্দর করে কাটি। তো দোকানের এঁচোড় মানে ওরা অতটা ঠিক আমার মতন ভালো কাটতে পারে না, এই হচ্ছে ব্যাপার।
দিদি দেখতে চেয়েছিলেন যে তুমি কিভাবে ডাল সম্বারা দাও, অবশ্যই টক ডাল। তো দেখো প্রথমে আমি প্রেশারে একটা থেকে দুটো ডালটা সিদ্ধ করে নিয়েছি, অবশ্যই লবণ হলুদ দিয়েছি। তারপরে এই বাটিতে ট্রান্সফার করে নিয়েছি এবং আম দিয়ে আর এই কাঁচা লঙ্কা দিয়ে ফুটাতে দিয়েছি। এবার আমাকে দেখে নিতে হবে আমগুলো তোমার হচ্ছে গিয়ে সিদ্ধ হয়েছে কিনা, ঠিক আছে? তো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার কিছু আমকে আমি এরকমভাবে পিষে দেবো, ঠিক আছে? এই দেখো কেমন করে পিষে দিচ্ছি দেখতেই পাচ্ছ, মানে এই এই বাটিতে একটু করে ইয়ে করে দেবো, এই দেখো মানে ডলে দেবো যাতে পুরো ডালটা আমার টক হয়ে যায়। তো দেখো এইটা মোটামুটি রেডি। এবার সম্বারা দেওয়ার পালা, চলো দিই। জন্য নিয়ে নিয়েছি কড়াইতে তেল, আর দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, ঠিক আছে? শুকনো লঙ্কাগুলোকে ভালো করে আমার ফুটতে হবে যাতে ভালো করে কালা কালা হয়ে যায়। আচ্ছা, ডালটার মধ্যে তোমরা লবণ হলুদ আর তার সাথে মিষ্টিটা দিয়ে নেবে, ঠিক আছে? যতটা খাও তোমরা মিষ্টি, তো তারপরে দিয়ে নেবে। আর ওখানে কাঁচা লঙ্কাও আমি দিয়েছি, কারণ যদি একটু বেশি ঝাল ঝাল প্রয়োজন হয় তখন হচ্ছে ইয়ে করে নেবে, মানে কাঁচা লঙ্কাটাকে ডলে কেউ খেতে পারবে। আর শুকনো লঙ্কাই দিচ্ছি, শুকনো লঙ্কা গরমকাল তো বেশি দিচ্ছি না, তবে ডালে একটু শুকনো লঙ্কা না দিলে না ঠিক হয় না, ঠিক আছে? পুরো এটাকে কালো, এবার কিন্তু পুরো শুকনো লঙ্কাগুলো আমার কালো হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি দেবো এই যে দুই রকমের সর্ষে আছে, সেটাকে দিয়ে আমি সঙ্গে সঙ্গে এরকম করে পিষবো, ঠিক আছে? সমস্ত সর্ষেগুলোকে দিয়ে এরকমভাবে আমি ডলে দেবো যাতে সর্ষেগুলো ফেটে যায়। খুব বেশিক্ষণ করলে হবে না, এই দেখো হয়ে গেছে, ঠিক আছে? খুব বেশিক্ষণ করলে আমার হবে না, হয়ে গেছে। এবার এবার দেখো ওই সর্ষেগুলোকে নিয়ে এই দেখো ব্যাস, এবার এক দু মিনিট ফুটানোর পরে আমি রেখে দেবো। তো এই দেখো আমার ডাল খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, ঠিক আছে? ডালের লুকটা দেখো, ডালের কালার দেখো, পুরো এক দেখায় কি মেয়ে পছন্দ, এরকম কালার হয়েছে। এই দেখো হাঁসের ডিমের কষা, ঠিক আছে? হাঁসের ডিমের কষা আমার রেডি। আমার না হাঁসের ডিম আলু দিয়ে একেবারে ভালো লাগে না, হাঁসের ডিম হবে কষা কষা, ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবো, এটাই ভালো লাগে। তো এখানে পাঁচখানা ডিম আছে, চারটে বলেছিলাম, দোকানদার ছটা দিচ্ছিল, তারপরে দেখি পাঁচটা দিয়ে দিল। যাই হোক করে ফেললাম, আর কি করা হবে। কত সুন্দর এসছে ডিমের কালারটা, দেখেছো? আমার আবার কালারফুল না হলে ভাল লাগে না। খুব সুন্দর এসছে কালারটা, মানে ক্যামেরাতে জানি না কতটা বোঝা যাচ্ছে, বাট খুব সুন্দর এসছে। তো আজকে এঁচোড়ের তরকারি রেসিপি দেখাচ্ছি।
তো এই দেখো এঁচোড় আমি লবণ হলুদ দিয়ে একটা সিটি মেরে নিয়েছি, ঠিক আছে?
এঁচোড়টা একটা সিটি মেরে নিয়েছি। এবার দেখো লবণ হলুদের মধ্যে দিয়ে দেবো কড়ার মধ্যে, দিয়ে আমি এঁচোড়টাকে ভেজে নেবো।
তো এরপর কি করব জানো, তেলের মধ্যে আমি লবণ হলুদ দিয়েছি তেলটা আগে, তো এঁচোড়গুলোকে আমি ভেজে নেবো। তো এঁচোড়গুলোকে খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই ভাজলে কষটা চলে যায়, বুঝেছো? মোচা বা এঁচোড় ভেজে নেবে। তারপরে তেলের মধ্যে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপর আমি টমেটো কুচি এবং পেঁয়াজ আদা রসুনের সমস্ত পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে তারপর রেগুলার যে মশলাগুলো হয়, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, ধনের গুঁড়ো, সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি কেটে যেটা করলাম সেটা হচ্ছে পোস্ত, কাজু বাদাম আর তার সাথে তোমাদের টক দই, সেটাকে পেস্ট করে দিলাম। এবং তারপরে আমি আলু আর এঁচোড়টাকে দিয়ে, চিংড়ি মাছটাকে দিয়ে, ঠিক আছে, এঁচোড়ের মধ্যে একদম গরম জল ব্যবহার করতে হবে, মিষ্টি দিলাম, গরম মশলা দিলাম, ঠিক আছে, দিয়ে আমি নামিয়ে নেব। খাওয়ার পরে বলছি অসাধারণ হয়েছে রেসিপি।
মেনু তাহলে কি হয়েছে, এই দেখো ডাল গাঢ় হয়ে গেছে, তো যাই হোক এই ডাল আর এই দেখো ডিমের কষা আর এঁচোড় চিংড়ি, এই হয়েছে আজকে মেনু। এবার ভাত করলেই হয়ে যাবে।
রেশন শপ থেকে আমার বর এনেছে পাঁপড়, ঠিক আছে, পাঁপড় এনেছে। আর এইটা, এটা রেশন শপ থেকে নেমনি, এটা গোটা গোলমরিচ, এটা গুঁড়ো করে আমি ওই সব লাগে। এই দেখো এই কেকটা আমি ইয়ে করে দিলাম, মানে টিফিনে আর কি দিয়ে দিলাম। আর এই মেরি বিস্কুট, এইটা হচ্ছে আমার ভুচুরা খাবে, রেশন থেকে কিছু তো আনতে হয়, এই পাঁপড় আর এই মেরি বিস্কুট এনেছে, ঠিক আছে। তো এটা আমার ভুচুদের জন্য প্যাকেট খুলে রাখবো, ভুচুদের দেবো। দর্শক বন্ধুরা, আমি মোটা, যার কারণে আমার নাইটি ছিঁড়ে যায়, তো আমি সেলাই জানি, কোনো ব্যাপার না, সেলাই করে নিলাম এবং রিপু করে আর উপর থেকে একটা চাপ দিয়ে দিলাম, তো নাইটিটা বোঝাও যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো টাটা, লাভ you all.